kolkata র বুকে এমন এক মন্দির আছে যেখানে দেবী মূর্তি নন, শক্তি হিসেবে বিরাজ করেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। আপনি কি জানেন kolkata র বুকে লুকিয়ে আছে মায়ের এক অলৌকিক শক্তি কেন্দ্র, যেখানে দেবী নিজেই প্রকাশিত। এই পবিত্র স্থানটির নাম আদ্যাপীঠ। কথিত আছে মা আদ্যাশক্তি এখানে স্বয়ং প্রকাশিতা, মানুষের ডাকে সাড়া দিয়ে আবির্ভূত হয়েছিলেন। এই মন্দিরের ইতিহাস শুরু হয় 20 শতকের প্রথম ভাগে। এই পবিত্র স্থান প্রতিষ্ঠিত করেছিলেন মহান সাধক শ্রী শ্রী আনন্দময়ী মা। কথিত আছে এই স্থানে মা আদ্যাশক্তি কোনো মূর্তির মাধ্যমে নয়, স্বয়ং প্রকাশিত শক্তিরূপে আবির্ভূত হন। ধ্যান, সাধনা ও তপস্যার মধ্য দিয়ে এখানে প্রতিষ্ঠিত হয় মায়ের উপস্থিতি। 1926 সালে আনন্দময়ী মা এখানে গড়ে তোলেন আদ্যাপীঠ আশ্রম। পরবর্তীকালে এখানে প্রতিষ্ঠিত হয় মহাকালী, শিব, রাধাকৃষ্ণ এবং অন্যান্য দেবদেবীর মন্দির। আদ্যাপীঠ শুধু উপাসনার স্থান নয়, এটি শিক্ষা, সেবা এবং সাধনার কেন্দ্র। আজও বহু ভক্তের বিশ্বাস করেন এখানে নিষ্ঠার সঙ্গে প্রার্থনা করলে মা কখনো কাউকে খালি হাতে ফেরান না। এই কারণে আদ্যাপীঠ এটি শুধু একটি মন্দির নয়, এটি বিশ্বাস আর শক্তির এক জীবন্ত ইতিহাস। আপনি কি কখনো আদ্যাপীঠ মন্দিরে গিয়েছেন? যদি গিয়ে থাকেন তাহলে কমেন্টে লিখুন জয় মা আদ্যাশক্তি। আদ্যাপীঠের বিশেষত্ব হলো এখানে দেবীকে রূপ নয়, চেতনা শক্তি হিসেবে পূজা করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টে লিখুন জয় মা আদ্যাশক্তি। ধন্যবাদ।